কেন এত সমস্যা, কেন সংস্কার করতে কেন এত সমস্যা, কোথায় সমস্যা? সংস্কার করতে এত সমস্যা কেন? আগে সংস্কার হোক, তারপর নির্বাচন হোক। আমরা তো বলি না নির্বাচন হবে না, আমরা নির্বাচন করার জন্যই আমরা রক্ত দিয়েছি আমার ছোট ভাই বোনেরা, নির্বাচন করার জন্যই আহত হয়েছে আমার ভাই বোনেরা, নির্বাচন করার জন্যই আমার মায়ের গর্ভে সন্তান চলে গিয়েছে এই নির্বাচনের জন্য, এই গণতন্ত্রের জন্য। তাহলে আমরা তো সেই নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনের আগে আমরা আগে সংস্কার চাই। কারণ আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো বাবার বুক খালি না হয়, আর যেন কোনো বোনের বুক খালি না হয়, আর যেন আর যেন কোনো স্ত্রী তার স্বামীকে না হারাইতে হয়। তাই আগে আমরা সংস্কার চাই। আর যেন কখনো এই বাংলাদেশের কোনো মানুষের উপর কোনো ধরনের জুলুম জুলুম না হয়, আর যেন কখনো বাকরুদ্ধ না হইতে হয় আমাদের। তাই আগে সংস্কার চাই, আগে সংস্কার, তারপর নির্বাচন। রাজত্ব রক্ষা করার জন্য, নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য, বারো ভাতারি হয়ে সকলের মন রক্ষা করার জন্য ভাগ বাটোয়ারা করতে হয়, যার কারণে তারা সংস্কার করতে চাইলেও সংস্কার করতে পারে না। নির্বাচন হলে তো সংস্কার কোনোদিনও হবে না, কারণ যদি কোনো সংস্কার হইতো, আজ পর্যন্ত কোনো সরকারকে দেখি নাই, বুঝবার জন্মের পরে বুঝবার বয়স থেকে আজ পর্যন্ত কোনো সরকারকে দেখি নাই সংস্কার করতে। হ্যাঁ, সংস্কার করেছে, নিজেদের তফিলের সংস্কার করেছে, নিজের থইলের সংস্কার করেছে, নিজের অর্থের সংস্কার করেছে, কিন্তু রাষ্ট্রের কোনো রাষ্ট্রীয় কোনো সংস্কার করে নাই, রাষ্ট্রের জনগণের কোনো সংস্কার করে নাই, করেছে নিজেদের ব্যক্তিগত সংস্কার। এই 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 ঘুষ, এই অরাজকতা, এই ডাকাতি, এই রাহাজানি, খুনি খুন, এই সমস্ত বন্ধ করার জন্যই তো সর্বপ্রথম আগে সংস্কার দরকার। কারণ হচ্ছে নির্বাচন করার পরে কোনো নির্বাচিত সরকারের পক্ষেই সম্ভব না এই ঘুষ, দুর্নীতি এগুলো ই করে সংস্কার করার। কারণ নিজেদের মানে রাজত্ব রক্ষা করার জন্য, নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য বারো ভাতারি হয়ে সকলের মন রক্ষা করার জন্য ভাগ বাটোয়ারা করতে হয়, যার কারণে তারা সংস্কার করতে চাইলেও সংস্কার করতে পারে না। কারণ সংস্কার তখন করতে গেলে নিজেদের ক্ষমতার ক্ষমতা ছেড়ে দেওয়ার একটা ই চলে আসে, হুমকি চলে আসে। তাই আমরা চাচ্ছি কোন সরকার না এই ধরনের হুমকি স্বরূপ হোক, হুমকির সম্মুখীন হোক, না আমাদের উপর কোনো জোর জুলুম হোক, জোর জুলুম হোক। আমরা চাই সংস্কার, তারপর নির্বাচন। কেন এত সমস্যা, কেন সংস্কার করতে কেন এত সমস্যা, কোথায় সমস্যা, কেন সমস্যা? সংস্কার করতে এত সমস্যা কেন? আগে সংস্কার হোক, তারপর নির্বাচন হোক। আমরা তো বলি না নির্বাচন হবে না, আমরা নির্বাচন করার জন্যই আমরা রক্ত দিয়েছি আমার ছোট ভাই বোনেরা, নির্বাচন করার জন্যই আহত হয়েছে আমার ভাই বোনেরা, নির্বাচন করার জন্যই আমার মায়ের গর্ভে সন্তান চলে গিয়েছে এই নির্বাচনের জন্য, এই গণতন্ত্রের জন্য। তাহলে আমরা তো সেই নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনের আগে আমরা আগে সংস্কার চাই। কারণ আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো বাবার বুক খালি না হয়, আর যেন কোনো বোনের বুক খালি না হয়, আর যেন আর যেন কোনো স্ত্রী তার স্বামীকে না হারাইতে হয়। তাই আগে আমরা সংস্কার চাই। আর যেন কখনো এই বাংলাদেশের কোনো মানুষের উপর কোনো ধরনের জুলুম জুলুম না হয়, আর যেন কখনো বাকরুদ্ধ না হইতে হয় আমাদের। তাই আগে সংস্কার চাই, আগে সংস্কার, তারপর নির্বাচন। আগে আমাদের সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। নির্বাচন পরে কখনোই কোনো সংস্কার হয় না। আমরা কোনোদিন কোনো সংস্কার করতে দেখি নাই, আজ পর্যন্ত কেউ দেখে নাই, এর প্রমাণ দিতে পারবে না কেউ যে কোনো সরকার আজ পর্যন্ত কোনো সংস্কার করেছে। তাই আমরা এই কোনো সংস্কার না করার কারণেই এই ফ্যাসিস্ট হাসিনার এই স্বৈরাচারের জন্ম হয়েছে। তো আমরা চাই না আগামীতেও এই ধরনের কোনো স্বৈরাচারের জন্ম হোক, যে স্বৈরাচারের কবলে পড়ে আমাদের জীবনটা শেষ হয়ে যায়, আমরা দেউলিয়া হয়ে যাই, আমাদের সন্তানদের, আমাদের আগামীর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। সেটা আমরা পুনরাবৃত্তি চাই না। তাই আগে আমাদের সংস্কার করতে হবে, আগে সংস্কার, তারপর নির্বাচন। নির্বাচন আগে দেওয়া যাবে না, কোনোভাবেই দেওয়া যাবে না। প্রত্যেকটা সংস্কার আগে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, করে দেখাতে হবে, তারপর নির্বাচনে যেতে হবে। আমাদেরকে নিয়ে অনেক খেলা হয়েছে, আমাদের জীবনকে নিয়ে, আর আমাদেরকে নিয়ে খেলতে দিব না। এই আঠারো কোটি জনগণ এই জুলাই অভ্যুত্থান আর কোনোদিন দেখতে চায় না। স্বৈরাচার পতনের জন্য আবার রাজপথে আর কোনোদিন নামতে চায় না, কারণ দেশে অরাজকতা চায় না। আমরা সুন্দর একটা স্নিগ্ধ বাংলাদেশ চাই, আর সেই স্নিগ্ধ বাংলাদেশ চাই বলেই আমরা আগে সংস্কার চাই, আর সেই সংস্কার আগে করতে হবে।